কদমবুসি করা বেদাত নাকি জায়েজ, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। যদিও কয়েক ঘন্টা ধরে ফেসবুকের মধ্যে আমাদের ফুলতলির আল্লামা কমরউদ্দিন হাফিজাহুল্লাহ উনার একটা আলোচনাকে এডিট করে অনেকেই ফেসবুকের মধ্যে শেয়ার করে দিচ্ছেন যে উনি বলেছেন এই যে দেখেন কদমবুসি করা হচ্ছে বেদাত, কদমবুসি করা হচ্ছে নাজায়েজ। তো উনি এই সালাম এবং কদমবুসি নিয়ে একটা আলোচনা করেছিলেন, সেই জায়গার মধ্যে সালাম এবং কদমবুসি নিয়ে আলোচনা করার পাশাপাশি আরো একটা বেদাতের কথা তিনি উল্লেখ করেছেন। কিন্তু কোনো একজন ব্যক্তি এই আলোচনাটিকে এডিটের মাধ্যমে তিনি ওই যে কদমবুসি এরপর আরেকটা বিষয়ের কথা মধ্যখানে যেই কথা বলেছিলেন সেই কথাটিকে উনি কাট করে ডিলিট করে উনি এই কদমবুসির সাথে বেদাত শব্দটা যুক্ত করে তিনি এটা একটা ভিডিও তৈরি করেছেন এবং সেটা ফেসবুকের মধ্যে শেয়ার করে দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে ফেস এই কদমবুসি করা হচ্ছে বেদাত, অথচ তিনি এরকম কথা কখনোই বলেন নাই। যদি উনার মূল ভিডিওটি থাকে তাহলে একটু দেখবেন। যারা এই কদমবুসিকে বেদাত অর্থাৎ বেদাত যুক্ত করে এটা ফেসবুকের মধ্যে শেয়ার করে দিচ্ছেন, মানে বোঝাতে চাচ্ছেন যে আসলেই কদমবুসি করা হচ্ছে বেদাত, অথচ প্রথম কথা হলো আমাদের আহ কমরউদ্দিন হাফিজাউল্লাহ তিনি এটা বলেন নাই। দুই নম্বর কথা হলো যারা এটা এডিট করে এটা শেয়ার করছেন মানে তারা বুঝাতে চাচ্ছেন যে এরকম কদমবুসি করা বেদাত। তো আসলে এটা বেদাত নাকি জায়েজ, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফেসবুকের মুফতি যারা তাদের কাছ থেকে ফাতাওয়া নিব নাকি আমাদের ইমামদের ফাতাওয়া নিব? আমার হাতে একটা কিতাব, এটা হচ্ছে আমার লিখিত একটা কিতাব, এটা হচ্ছে সমাজে প্রচলিত কুসংস্কার। এই বইয়ের মধ্যে আমি কি করেছি, এই কদমবুসি সংক্রান্ত কয়েকটা হাদিস এবং ফাতাওয়া আমি এখানে উল্লেখ করেছি। এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমরা যদি একটা হাদিস দেখি যেটা হযরতে ওয়াজি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে কাদিমনা, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন আমাকে বলা হলো যে ফাকিলা যাকা রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তখন আমি ফাআখাযনা বিয়াদিহি ওয়া রিজলাইহি নুকাব্বিলাহা, অর্থাৎ আমি রাসূলুল্লাহকে চেনার পর আমি রাসূলুল্লাহর হাতে এবং পায়ে আমি চুমা দিলাম, যেটাকে আমরা কদমবুসি বলি। তো সাহাবী রাসূলুল্লাহ হাতে এবং পায়ে কদমবুসি করলেন। যদি এটা নাজায়েজ কোনো কাজ হতো তাহলে তো রাসূলুল্লাহ নিষেধ করতেন, কিন্তু রাসূলুল্লাহ নিষেধ করেন নাই। তাছাড়া আমরা যদি আরো হাদিস দেখি তাহলে দেখা যায় যে রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম তারাও একজন আরেকজনের হাতে চুম্বন দিয়েছিলেন, পায়ে চুম্বন দিয়েছিলেন। তো যদি এটা নাজায়েজ কাজ হতো তাহলে তো এটা কখনো তারা এটাকে সাপোর্ট করতেন না, আর সরাসরি রাসূলুল্লাহ সাপোর্ট করতেন না, কিন্তু রাসূলুল্লাহ কি করছেন কিছুই বলেন নাই। যাই হোক, এই হাদিসটা হচ্ছে আদাবুল মুফরাদের নয়শত পঁচাত্তর নং হাদিস।
তো এই যে হাদিস, এ এরকম যত হাদিস আছে এই হাদিসগুলো উল্লেখ করার পর তুহফাতুল আহওয়াজি, যেটা এই তুহফাতুল আহওয়াজির লেখক মুবারকপুরী রাহিমাহুল্লাহ, তিনি উনার তুহফাতুল আহওয়াজির মধ্যে উল্লেখ করেছেন যে, এছাড়াও আহ মিরআতুল মাফাতিহ কিতাবের মধ্যেও ইমাম মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ওয়াল হাদিসু, অর্থাৎ হাদিস দ্বারা ইয়াদুল্লু আলা জাওয়াজি তাকবিলিল ইয়াদি ওয়ার রিজলি, অর্থাৎ এরকম যত হাদিস আছে এই হাদিসগুলো দ্বারা দলিল হয় যে এরকম হাতে এবং পায়ে চুমা দেওয়া হচ্ছে জায়েজ। এরপর আসেন আমরা আরেকটা কিতাব দেখব, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামীর মধ্যেও এই কথা উল্লেখ করা হয়েছে, পাশাপাশি হাশিয়াতু তাহতাউইর মধ্যেও এই কথাটি উল্লেখ করা হয়েছে। ওনারা ইমাম বাদরুদ্দিন আইনি রহমাতুল্লাহর একটা কথাকে তারা নকল করেছেন। ইমাম বাদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উনি উনার যে হেদায়ার সরা আল বেনায়া, এই বেনায়ার মধ্যে ইমাম বাদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ এই কদমবুসি সংক্রান্ত আলোচনা করেছেন। সেখান থেকে ইমাম ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ উনার কথাটাকে তিনি এখানে নকল করেছেন। তিনি কি বলেছেন, ইমাম বাদরু এই ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ তিনি বলেছেন যে ইমাম বাদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ তিনি বলেছেন, ক্বালাল ইমামুল আইনি বাদা কালামিন ফাউলিমা ইবাহাতু তাকবিলিল ইয়াদি ওয়ার রিজলি ওয়ার রাসি ওয়াল কাশহি কামা উলিমা মিনাল আহাদিসিল মুতাকাদ্দিমা, হ্যাঁ ইবাহাতুহা আলাল জাবহাতি ওয়া বাইনাল আইনাইন। অর্থাৎ ইমাম বাদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ অনেক কথার বলার পর তিনি বলেছেন যে হাতে এবং পায়ে এবং মাথায় এরকম চুম্বন দেওয়া এগুলো হচ্ছে জায়েজ, এমনকি পায়ে চুম্বন দেওয়া যেটাকে আমরা কি বলি, কদমবুসি বলি, সেটাও এটা হচ্ছে জায়েজ, এটা হচ্ছে বৈধ। ইমাম বাদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তিনি বলেছেন, আহ তিনি বলেছেন এরকম হাদিস দ্বারা এই বিষয়টা এগুলো জায়েজ বৈধ প্রমাণিত হয়, হাত পায়ে চুম্বন দেওয়া, এই কপালে চুম্বন দেওয়া। সুতরাং যেখানে ইমাম বাদরুদ্দিন আইনি রহমতুল্লাহ, ইমাম তাহতাউই রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে আবেদিন শামী রাহিমাহুল্লাহ উনারা এটাকে জায়েজ বলে প্রমাণিত করেছেন বা জায়েজ বলছেন, সেখানে আমরা ফেসবুকের মুফতি যারা আমরা বলছি যে না, এটা জায়েজ নয়। সুতরাং আমরা কাদের কথা শুনবো? শুধু তাই নয়, আহ সাদাতু দারাইন, এটা হচ্ছে সাদাতু দারাইন, এই সাদাতু দারাইনের মধ্যে দুই নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইমাম সামহুদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আহ অর্থাৎ ওই যে নাসিমুর রিয়াদ, নাসিমুর রিয়াদের রেফারেন্সে ইমাম শিহাবুদ্দিনের যে লিখিত কিতাব নাসিমুর রিয়াদ, সেই নাসিমুর রিয়াদের রেফারেন্সে তিনি এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে উনি বলেছেন, ইমাম শিহাবুদ্দিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এরকম যত হাদিস আছে এই হাদিসগুলো দ্বারা, এরকম যত হাদিস আছে এই হাদিসগুলো দ্বারা এটা প্রমাণিত হয় যে কদমবুসি করা এটা একটা জায়েজ কাজ, এটা একটা ভালো কাজ, কিন্তু এটাকে সুন্নত মনে করে যেন সালামকে আমরা বাদ না দেই, মুসাফাকে যেন আমরা পিছনে না ফেলি। হ্যাঁ, কদমবুসি করা জায়েজ, কদমবুসি করা মুস্তাহাব, কিন্তু এগুলো সালাম মুসাফা এগুলো বাদ দিয়ে যেন কদমবুসি না করি, এটাই হচ্ছে মূল বিষয়। কদমবুসি আমরা করব, কদমবুসি করা জায়েজ, কদমবুসি করা মুস্তাহাব। সুতরাং আহ আমরা যারা বলি যে কদমবুসি করা হচ্ছে নাজায়েজ, কদমবুসি করা হচ্ছে বেদাত, যারা এগুলো ফেসবুকের মধ্যে এডিট করে শেয়ার করছেন, মানে বুঝাতে চাচ্ছেন যে আসলে এগুলো বেদাত, তো আপনারা বেশি বুঝলেন নাকি ওই যে ইমাম তুহফাতুল আহওয়াজির লেখক ইমাম মুবারকপুরি, ইমাম ইবনে আবেদিন শামী, ইমাম তাহতাউই, এরপর ইমাম বাদরুদ্দিন আইনি, ওনারা কিছু বুঝেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বিষয় থেকে হেফাজত করুন। আমরা কদমবুসি করব, তবে এটা যেন আমরা সব জায়গায় শুরু না করে দেই, অর্থাৎ সালাম এরপর মুসাফা এগুলো বাদ দিয়ে যেন এগুলোর মধ্যে পিছনে না দৌড়াই, বরং আমরা কদমবুসি করবো, এটা একটা জায়েজ কাজ, মুস্তাহাব কাজ, কিন্তু আগে সালাম করতে হবে, সালাম মুসাফা এগুলো করা হচ্ছে সুন্নাহ। সুতরাং আমরা এই বিষয়টা একটু খেয়াল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।